সকালে full energy নিয়ে প্রতিদিনের নিত্য কাজকর্ম সঙ্গে রান্নাঘরটাকেও পুজোর আগে ক্লিন করলাম। নমস্কার, শুভ সকাল, সবাইকে অনেক স্বাগত জানাই আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। নতুন দিনে নতুন সকালে আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম, তোমাদের সাথে অনেক গল্প করব। আজকের সকালটা সোমবার, ঘুম থেকে উঠে আশিপাশি সমস্ত করে স্নান পূজা দিয়েছি। ওই সোমবার মানেই আমার সকালটা একটু সময় লাগে, একটু মন ভরে বাবা ভোলানাথকে একটু পূজা করি। পূজা সেরে এসে এখানে ছোলা আলু দিয়ে একটা ডাল করেছি আর সঙ্গে রুটি বানিয়ে নিয়েছি। তো রুটিগুলো একটু এদিক ওদিক হয়েছে, কারণ একদম গরম জল করে মেখেছিলাম, তো আরও একটু মাখলে হয়তো সুন্দর হতো। তো যাই হোক করে নিলাম। এটাই এখন আজকের breakfast হবে। সকালে জলখাবারের সঙ্গে রান্নাটাও হয়ে গেছে, আর হাজব্যান্ড কিন্তু একটু দেরি করে এসেছিলো, কারণ দোকানে ছিল। তো তার সঙ্গে সকালে রান্নাটাও হয়ে গিয়েছিল। পাতাকপির ঘন্ট, ডাল আর একটা ভাজা করেছিলাম। তো একদমই সিম্পল রান্না করেছি, যেহেতু ওইদিকে কাজও করতে হচ্ছে, আর সঙ্গে কিন্তু রান্নাঘরটা একটু একটু করে পরিষ্কার করব। তো সামনে পুজো চলে এসেছে, তো এটা তো সোমবারের ব্লগ ছিল বলেইছিলাম। তো একটু একটু করে করছি। তো ঝাড়া পোড়া হয়ে গেছে, ধোয়া ধুইটা একটু বাকি আছে। একা হাতে সমস্ত কাজ তো, তাই একটু একটু করে করি। বেশি করতে গেলে আবার শরীরে চাপ পড়ে আর শরীরটা কিন্তু ক্লান্ত লাগে। সকালে ঘুম থেকে ওঠার পরে শরীরে যেরকম একটা আলাদা এনার্জি থাকে, সকালের কাজগুলো কিন্তু সেরকম একটু বেশি থাকে। তো তাড়াহুড়া করে সকালের কাজগুলো হয়ে গেলে তারপর সঙ্গে কিন্তু একটু পয় পরিষ্কারটা করার হাতে সময় থাকে। তো এর একটাও কিন্তু ধুয়ে নিয়েছি। আর জিনিসপত্র সরিয়ে পরিষ্কার করলে ঘরদোর কিন্তু অনেকটাই নোংরা বের হয়। আর সঙ্গে যেহেতু পুজো, চাই আমরা সকলেই ঘর বাড়ি যেন একদম চকচকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। ওই যা আছে জিনিসপত্রগুলি সেইগুলিকে একটু পরিপাটি গুছিয়ে চকচকে করে রাখার চেষ্টা।
তো তারপরে এখানে ফ্রিজটাকেও সরিয়ে দিয়েছি, ছেলেকে বললাম ধরার জন্য। তো এটা ফ্রিজটাকে নামিয়ে, তো এটা কিন্তু আমি মাঝে মাঝেই করে থাকি, নিচে যে একটা প্লাস্টিকের চৌকির মতো থাকে সেটাকে। তারপরেও এত পরিষ্কার করার পর কিন্তু বেশ ভালো নোংরা হয়ে যায়। তো মাঝে মাঝে দু তিন মাস পর পর কিন্তু ফ্রিজটাকে নামিয়ে আমি পরিষ্কার করি, তার জন্য অতটা নোংরা হয় না, কিন্তু যা হয় মনে হয় অনেকটাই বেশি। তো এদিকে বাবু এসে দুধটা দিয়ে গেছে, আমাদের দোকান যেহেতু নিচে, তো নিচে থাকে। তারপর এই জায়গাটা ভালো করে পরিষ্কার করেছি আর একটাও ধুয়ে নিয়েছি। তো এখন এটাকে মিলে কিন্তু দুজনা ধরে উঠিয়ে রাখবো। তো আমার ছেলে সচরাচর ভিডিওর সামনে আসে না, ও ক্যামেরাটা চালু ছিল হয়তো বুঝতে পারেনি। তো এই আমার বড় ছেলে। তো ওইদিকে রান্নাঘরের কাজগুলো একদম কমপ্লিট করে নিয়েছি। তারপরে চলে এসেছি কাপড় চোপড় গোছাতে। প্রতিদিনই সকালে অনেক কিছু ধোয়া কাচা করতে হয়, সকাল অনেক সময় দুপুরেও, সেটার কোনো সময় নেই, কাচা ধোয়ার কোনো সময় থাকে না, সারাদিনই কাচা ধোয়া করতে হয় আর কাপড় চোপড় গোছাতে হয়। আমার তো কোনো মেশিন নেই, এই প্রতিদিন এই বালতি ভরে ভরে কাপড় চোপড় তো ধুতে লাগেই, যেহেতু গরম দিনে অনেকবার স্নান করা হয় সকলেরই। তো গতকালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মানে সোমবার, তারপরের দিন এটা মঙ্গলবার সকাল সাড়ে ছটা থেকে আবার ব্লগটা শুরু করলাম। ওই ঘুম থেকে উঠে ঘরদোর ঝাড় দিয়ে নিয়েছি, আর আজকে একটু দেরি হয়ে গেছে উঠতেই। আর হ্যাঁ বলি, গতকালকে ভিডিও দিতে পারিনি, ভিডিওটা একদম রেডি ছিল, ভয়েস দিতে পারিনি। ওই চারিদিকে মাইক চলছে, আর কি বলবো, সারাদিনই মাইক চলছিল। ভিডিওটা একদমই রেডি, শুধু ভয়েসটা দেওয়ার বাকি। তো যাই হোক, এই সব সমস্যা নিয়েই তো চলতে হবে, কিন্তু তারপরেও যদি একটু ভয়েসটা দিতে পারতাম মনটা অনেকটা শান্তি হতো। এত কষ্ট করে ভিডিও বানিয়ে তৈরি করে রেখেও ভয়েসটা দিতে পারলাম না।
তো আমার পরিবারে প্রতিনিয়ত নতুন বন্ধুরা আসছো, আর আমার একটু যেতে দেরি হচ্ছে বলে সাপগুলো কেটে নিচ্ছ, সেটা তোমাদের ব্যাপার একান্তই, কারণ ও কথা কেউই শুনবে না। সাপ করে কেটে নেওয়া সেটা কি ভালো, নিজেকে একবার গিয়ে প্রশ্ন করবে। তারপরে এই যে স্প্যাম কমেন্ট করো, বন্ধু হয়েছি পাশে থেকেও আমন্ত্রণ নিমন্ত্রণ, তারপর ভিডিও দেখে টাইম মেনশন করা, টাইম মেনশন করাটা একদমই ভালো না, চ্যানেলের পক্ষে ক্ষতিকারক। আমি অনেকবার বলেছি, আর এখন বলতে ইচ্ছে করে না। তারপরেও কিন্তু তোমরা প্রতিনিয়ত করে যাচ্ছ। যারা ফুল সাপোর্ট করার এমনিতেই করে, অত কিছু প্রমাণ দিতে হয় না। তার মানে কি আমি কাউকে ফুল সাপোর্ট করি না, এখন প্রতিনিয়ত টাইম মেনশন করতে হবে? যাই হোক, তোমরা কেউ খারাপ পেও না, আমি সবার ভালোর জন্যই বলছি আর নিজের ভালোর জন্য, চ্যানেলটার জন্য অনেকটাই পরিশ্রম আর দিনরাত কষ্ট করে যাচ্ছি। তো চলে এসেছি ছাদে, এসে কিন্তু পাখিদের একটু চাল দিয়েছি। তো একটু পরিবারে যেতে কিন্তু সময় লাগে, কারণ প্রতিদিন মোবাইল নিয়ে সমস্ত কিছু কিন্তু ঘাটাঘাটি করা যায় না। যেহেতু ঘর সংসারের কাজ, বাচ্চা নিয়ে সমস্ত কিছু একা হাতে সামলাতে গিয়ে অনেক সময় দেরি হয়ে যায় কমেন্ট ধরে পরিবারে যেতে। আর অনেকগুলি তো চব্বিশ ঘন্টার আগেই কেটে নিচ্ছে, তাহলে কি করে যাব? যাই হোক, এখন স্নান সেরে ঠাকুর পূজা দিতে এসেছি। আর এই ধূপটা নিয়ে আসেছিল হাজব্যান্ড দিল্লি থেকে। তো এই ধূপটা না আমার যখনই জ্বালাচ্ছি তখন এটার সেন্টটা আমার ওই যে ছোট ছেলে যখন প্রেগনেন্ট ছিলাম জম্মু কাশ্মীরে আমরা কোয়ার্টারে থাকতাম, তখন এই ধূপটা নিয়ে আসতো। আর আমি একদমই সহ্য করতে পারতাম না, নাকের মধ্যে কাপড় দিয়ে তারপর ধূপটা জ্বালাতাম, তারপর বাইরে পুজোর শেষে ধূপটা রাখতাম। তো এটা আমার এখনও এরকমই লাগে, ভালো লাগে না, কিন্তু কিচ্ছু করার নেই। ধূপটা তো বুঝতে পারিনি প্যাকেটের মধ্যে কীরকম ছিল। তো যাই হোক, ওইটাকে জ্বালিয়ে তো শেষ করতেই হবে একটু একটু করে।
তার আগের ভিডিওতে একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিল লক্ষ্মী মাকে তুলসী পাতা না দেওয়ার জন্য। ছোটোবেলা থেকে দিয়ে আসছিলাম, দিতে হয় না সেটা জানতাম না, কিন্তু আজ থেকে দিলাম না, দেখে নিয়েন আপনি। তো এখানে কিন্তু কালকে যেহেতু আমাদের এখানে হাট ছিল সোমবারে, তো রাতেই সমস্ত কিছু সবজি আমি ধুয়ে এভাবে রেখে দিই। তারপর কিন্তু সকালবেলাটা এই যে এখন সমস্ত কিছু ফ্রিজে রাখবো। তো ফ্রিজে রাখার আগে এভাবে পলিথিনের মধ্যেই রেখে দিই। তো মোটামুটি সবারই চা খাওয়া হয়ে গেছে। এখানে আমি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড আমরা তিনজনা খাবো। তারপর চাটা খেয়ে কিন্তু আজকে ভেবেছি যে সকালে ভাত করব, যে সকালে সবাই ভাত খাবে, আজকে আর রুটি সবজি বানাতে পারবো না। প্রতিদিন একই রুটি তরকারি বানাতে কতটা সময় লাগে বলো তো। তারপর যাই হোক এখানে মাছ নিয়ে আসছে, এটা রুই মাছ। তো ওইদিকে রান্নাটাও করছিলাম সঙ্গে কিছুটা, যেহেতু মুড়ি খেয়েছে তো সময় একটু লাগবে রান্নাটা করতে। তো এখানে কিছুটা লেবু আর কাঁচকলা আর চারটে বাদাম দিয়ে দিলাম। তো এটাই রান্নার ফাঁকে ফাঁকে একটু বসে খেয়ে নিলাম। আর এখানে মাছগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে, কাঁচকলা রান্না করব মাছ দিয়ে পাতলা ঝোল। তো হাজব্যান্ড বাড়ি আসলে আমার রান্না করতে করতে অর্ধেক দিন চলে যায়, যেহেতু দিল্লিতে মাছ একদমই খেতে পারে না। আর যদি ফ্যামিলির সাথে থাকে তাহলে মাছ তাও খেতে পারতো। তো ওইখানে তো আর ম্যাচের মধ্যে রান্না করা হয় না, চিকেনই শুধু রান্না করা হয় আর সবজি। তো যখন কলকাতায় ছিল ওইখানে আবার সপ্তাহে দুদিন মাছ দেওয়া হতো। তো আমরা বাঙালি মানেই কিন্তু মাছে ভাতে, মাছ না হলে আমাদের চলে না। তো ওই মাছের ঝোল একটু খেতে সবসময় পছন্দ করেন। তো যাই হোক রান্না বান্না হয়ে গেছে, ছোটো মাছও ছিল সঙ্গে, কলমির শাক ছিল, তারপর মাছের ডিম, ডাল, মানে অনেক পদই রান্না হয়েছে। আর সকালে আমরা সবাই কিন্তু খাওয়া দাওয়া করেছি। তারপর এখানে কিছুটা কাপড় ধুয়েছিলাম, সেগুলো একটু পেতে গুছিয়ে নিলাম আর কি। তো প্রতিদিনের এগুলা কাজ এখন গুছিয়ে রেখেছি, একটু পরে আবার সেই আবার আগোছালো হয়ে থাকবে।
তো ঘরের সমস্ত পর্দাই ধোয়া হয়েছিল, এটা বাকি ছিল, একদম মনেই ছিল না, তো এটা ধুয়ে দিলাম। ধোয়াধুয়ির কাজ তো কখনোই শেষ হয় না, সেটা পুজো হোক কিংবা এমনিতেই দিন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবারও ফিরব নতুন ভিডিওতে।